তো আজকে এই চাঁদড়া আসরে কখন পৌঁছেছেন?
5টার সময়।
5টার সময়। আর আপনার কাড়ার এখন প্রস্তুতি কিরকম আছে?
প্রস্তুতি ঠিকই আছে।
আর আসরটা তো দেখলেন?
আসর বাম্পার আসর।
আর লোক ধরাধরির ক্ষেত্রে কোনো অসুবিধা হবে?
না, আর কি অসুবিধা হবে?
মানে এই দেখার ক্ষেত্রে?
দেখার ক্ষেত্রে শোনো, যদি পাবলিক ঠিক বলে যে আমরা সহিভাবে দেখব, তাহলে ঠিকই আছে। আর পাবলিকের কাছেই তো ঝুট ঝামেলাটা হয় না?
একদম, একদম ঠিক।
কেউ করে কি? কেউ ঝুট ঝামেলার জন্য মেলা করে কি? করে নাই। পাবলিকরা ঝুট ঝামেলাটা করায়।
আর কমিটিকে কি বলবেন?
কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ।
আর আপনার এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে। মেলা বটে, ভালো লাগবে না বলো? বুকটা হো হো করছে।
এখানের পরিবেশ, এখানের পরিবেশ?
সব ভালো। পরিবেশ বলে তো জোরটা করেছি হে 3 মাস আগে।
আর আপনার খেলায় কিরকম দেখাতে পারে দর্শকদের, কতটা মন দিয়ে করতে পারে?
মন দেখো, জয় করবার জন্য তো আনিয়েছি দর্শককে, কি জয় করাবোই, যতটা সাধ্য জয় করাবো।
আর কিরকম আশা করছেন?
আশা দেখো, সবাই যে আশা করে আসছে, এবার পশু জিনিসের ব্যবহার কি করে কি নেই, কি করে জানবে? আমি নিজে, আমি তো বলি, মানুষ তো লয় যে দে শালা কারেক ডাং, দে শালা কারেক ডাং।
তোরা এড়ার খাইয়ে নিয়ে চলে আলি তো, দুটি প্লাস্টিক নিয়ে পাতা নিয়ে। কই তো? খায়, ভোগ করো। খাবার জল কই?
যা রে। ওই ট্রাকটা আছে না, ট্রাকটা? ওখানটায় নলকূপটা আছে।
চলো,
মারি খানে। প্লাস্টিকে আনতে গেলে।
খালি? যা, জল নিয়ে।
ওই এক কথা গেল।
কান্দিবে। দৌড়ে এমনটা হয়ে টেকান দি না দৌড়তে দি, তাহলে চোখ দিলে জল পাই।
এই গাছটা মরে যাবে আর।
না, না, কিছু হবে না।
গাছটা মরিবে না তো কি হয়ে যাবে?
শুকায় যাবে। তো মরা শুকা কি?
কমিটিরই বটে।
হ্যাঁ, আর এটা কমিটির বন ওটা নাই কিছু বলবে। হ্যাঁ, ওদের দেখা নিয়ে যে।
কমিটির লোকে
বটে। ওই রোগাটাই, তোমার কিন্তু তোমার কাছে গাছ দুটো হয়ে যাবে।
হ্যাঁ, নেজে লাগে যাবে।
তিনটে কাড়া এখানে পর পরই আছে।